আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাছে থাকা মশলা দিয়ে পারফেক্ট চিকেন বিরিয়ানির রেসিপি। আর এই বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছে। যারা কখনো বিরিয়ানি রান্না করেননি অথবা নতুন রাঁধুনি আছেন অথবা যাদের বিরিয়ানি পারফেক্ট হচ্ছে না, আজকের রেসিপি তাদের জন্য। এই ভিডিওর প্রতিটি টিপস ফলো করে যদি আপনারা বাসায় বিরিয়ানি রান্না করেন, আশা করছি আপনাদের বিরিয়ানিও হবে পারফেক্ট। রেসিপিটি ভালো লাগলে পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মুরগির মাংস। মাংসটাকে আমি রেগুলার কাট করে নিয়েছি আর মাংসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনাদের হাতের কাছে টক দই থাকলে আপনারা টক দইও দিতে পারেন গুঁড়া দুধের পরিবর্তে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ চিনি গুঁড়া পোলার চাল। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চালটা খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার এরকমের একটি চালনির মাঝে আমি চালটা ঢেলে চালের এক্সট্রা পানিটা ঝরিয়ে নিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। ম্যারিনেট করা মাংসের মাঝে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1.5 চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জয়ফল ও জয়ত্রী বাটা দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 30 মিনিট। চুলায় একটি প্যান বসিয়ে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম 2টি তেজপাতা এভাবে চিড়ে। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি কালো আর সাদা গোলমরিচ নিয়েছি লবঙ্গ নিয়েছি 5টা, নিয়েছি দারচিনি 3 টুকরা এবং এলাচ নিয়েছি 6টা। নিয়ে আমি কিছু সময় ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই মেরিনেট করে রাখা মাংসটা। আমি মাংসটাকে 30 মিনিট মেরিনেট করে রেখে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু বেশি সময়ও রাখতে পারেন। এখন আমি তেলের মাঝে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ কেওড়া জল, দিয়ে দিলাম 1.5 চা চামচ চিনি। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে তেলের মাঝে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আমি প্রায় 10 থেকে 15 মিনিট মাংসটাকে এই তেলের মাঝেই কষিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি এভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ ফুটন্ত গরম পানি। এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি, তাতে আমার মনে হয়েছে পানিটা কম হয়েছে। আমি আরও হাফ কাপ পানি দিয়ে মাংসটাকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে মিডিয়াম লো আঁচে রান্না করে নিয়েছি। মাংসটা কিন্তু খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিলাম রেডি করে রাখা সেই চিনি গুঁড়া পোলার চালটা। দিয়ে আমি চালটাকে ভেজে নেব 5 থেকে 7 মিনিট সময়। 5 থেকে 7 মিনিট সময় চালটা আমার ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 7-8টি কাঁচামরিচ, দিয়ে দিলাম 1/4 চা চামচ শাহি জিরা, দিয়ে দিলাম 4 কাপ ফুটন্ত গরম পানি। এখানে আমি 2 কাপ চাল নিয়েছি, তাই এর ডাবল পানি দিয়েছি 4 কাপ। আর অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। কিছুটা নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে হাই হিটে রেখে অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। ঠিক এ পর্যায়ে আমি কিছুটা নেড়েচেড়ে দিয়ে দিলাম কিছু কিশমিশ। আবারও কিছুটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে অপেক্ষা করব 15 মিনিট। ফিরে এলাম 15 মিনিট পরে। বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ গোলাপ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করছি। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে কিছুটা নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন বিরিয়ানিটা কতটা ঝরঝরা হয়েছে। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার পারফেক্ট চিকেন বিরিয়ানি। কতটা ঝরঝরা হয়েছে এবং এই বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আশা করছি যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাজে আসবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।